দাদা কোথায় আছো?
তুই এখন আমার কিছু করতে পারবি না, আমি রাস্তাতে হাঁটতেছি।
রাস্তায় হাঁটছো? শরীরের জন্য ভালো, কিন্তু পিছিয়ে একটা গাড়ি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমার পিছনে একটা গাড়ি আছে।
ওটা তোমায় চাপা দেবে।
হ্যাঁ কি? এই কি করছিস? স্যার, আপনারা ওই সন্ত্রাসী সাদ্দামের একটা ব্যবস্থা করেন। আমি তো কোনো জায়গায় শান্তিতে বসতে পারতেছি না, মৃত্যুর ভয় আমার চারিদিক থেকে তাড়া করে বেড়াচ্ছে। ওই আবার কি জানি ফোন দিছে।
দাদা আছো কোথায়?
সাদ্দাম, তুই আমার কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু ছিটতে পারবি রে। আমি এখন সিআইডির সাথে রয়েছি, পারলি তুই আমার ছেড় ছেড়।
ওই সিআইডিদের একজনকে আমি কিনে ফেলেছি।
কি? এই কি করছিস?
একটু পরে দেখবে সে তোমার মাথায় সটাং সটাং করে দুটো গুলি বিঁধে দেবে।
কি? এই কি করছিস? এই তুই কারে কিনেছিস?
সেটা তো বলা যাবে না, তবে একটা সুখবর দেই, ভালো করে তাকিয়ে দেখো, রহস্যময় চেহারা যার আছে সেই তোমার কাছে সটাং সটাং করে গুলি দেবে ঢুকিয়ে।
আমার তো এদেরই সন্দেহ হয়।
এই ফোনে স্পিকার দিয়ে কথা বলুন, স্পিকার দিন।
হ্যালো
হ্যালো দাদা, ভালো আছো?
এই পাড়া সোয়াল, তুই খালি মিথ্যে কথা কইস। এই তুই নাকি সিআইডি কিনেছিস? কই, তুই তো কোনো সিআইডি রে কিনতে পারিসনি।
আমি তো সিআইডি কে কিনিনি, আমি একটা বোমা কিনেছি। সেই বোমা আমি সিআইডিদের একজনের গায়ে ফিট করে দিয়েছি। ওটা ফুটবে, তুমি ফাটবে।
এই গাধার দল, এই কার গায়ে বোম আছে? এই দূরে যা, দূরে যা।